আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, the faith TV বাংলার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন রাত্রি প্রায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। লোকেশনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা বারোইপাড়া ধরা হয় জায়গাটা। এটার একটা অংশ গাজীপুর, গাজীপুরের মধ্যে, আর একটা অংশ সাভার থানার মধ্যে পড়েছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা ডিম বোঝাই mahindra pickup দেড় টনের, এটা কিন্তু এক্সেল ভেঙে গেছে। এটা চলন্ত অবস্থায় এক্সেল ভেঙে গেছে এবং ভাইরা অনেক কষ্ট করতেছে, গাড়ির চালক। তারা টাঙ্গাইল থেকে আসছে, বাইপাইল নিয়ে যাচ্ছিল গাড়িটা। এটা দুর্ঘটনার শিকার। এটা লোকালয়ের মধ্যে আছে, নিরাপদ জায়গায়। এই পাশে বড় একটা ফ্যাক্টরি আছে, এ পাশে কুরিয়ার সার্ভিস, লোকালয় তেল পাম্প। তো ভাইদের এক্সেল ভেঙে একেবারে বের হয়ে গেছে।
আগে ভাঙ্গা আছে রে, হ্যাঁ আগে তো ভালো ভাঙ্গা আছে, হ্যাঁ নতুন ভাঙছে এটা।
আগে থেকে ভাঙা ছিল, পরে বাকিটা ভেঙে গিয়েছে, অল্প কিছুখানে লেগেছিল।
হ্যাঁ এই
এই আরে সুন্দর মাছ সুন্দর এটা সুন্দর মাছ সুন্দর বাড়িতে ভালো লাগবে।
আগে থেকে এক্সেল ভাঙা ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
বাকিটা ভেঙে গেছে।
টাকাটা কেটে গেছে রে।
কি লাগছিল তো আমি টিন টিন মধ্যে লাগছে মনে হয়।
তো টাকা চলে গেছিল দিকে না, যাই হোক, আল্লাহ বাঁচাইছে। আরো বড় ধরনের কিছু ধরতো।
এটা দেয়া এটা দেখাচ্ছে।
টিনটা তাকে কাটা কথা না, এটা।
গাড়িটা একবার ভেঙে বসে গেছে, একবার এক্সেল ভেঙে। আমরা গাড়ি চালানোর সময় মাঝে মধ্যে সার্ভিসিং করবেন, চেক করবেন। যদিও বা টাঙ্গাইল থেকে নবীনগর খুব বেশি দূরে না, আর দূরবর্তী জায়গা হলে আরও বেশি সমস্যা হতো। দর্শক, আমি একটু কথা কম বলছি। আসলে গাড়ি চালক এবং হেল্পারদের মানসিকতা আসলে মানসিক চাপে আছে তারা। আমি তাদের সামনে আসলে বেশি একটা কথা বলতে আমার খুব একটা ভালো লাগছে না, কারণ তাদের এখন বিপদের সময়।
কারণ গাড়ি এক্সেল ভাঙছে মানে অনেক টাকা তার খরচ হবে গাড়ি মেরামত করতে। আর টিপটাও তাদের পুরা টিপের ভাড়া তারা পাবে না। গাড়ি ভর্তি ডিম আছে প্রচুর, ডিমগুলো এখান থেকে আবার আনলোড করতেও কিন্তু অনেক টাকা খরচ হবে, সব মিলিয়ে লস। তাই যারা গাড়ি চালান আমি তাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা গাড়ি রেগুলার সার্ভিসিং করাবেন। অনেক ক্ষেত্রে রেগুলার সার্ভিসিং করা হয় না, সার্ভিসিং করাবেন আর নিরাপদে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, the Faith TV বাংলার সাথে থাকুন। আর এরকম পরিস্থিতি হলে আপনারা অবশ্যই পুলিশে ফোন দিয়ে জানাই রাখবেন আপনাদের নিরাপত্তার জন্য, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, অনাকাঙ্ক্ষিত ঘটনা। যেহেতু হাইওয়েতে এই ঘটনা ঘটেছে, আর রাত যত গভীর হচ্ছে তত রাস্তা নীরব হচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, The Faith TV বাংলার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওটা কি থাকবে? ওটা কি থাকবে?